আমরা অনেক সময় অনেক ট্রিক দেখি যে একটা নাম্বারকে অন্য একটি নাম্বারের সমান প্রুফ করে ফেলা হয়। আজকে দেখবো যেটা আসলে কিভাবে করা হয়। আমরা ধরে নিই x is equal to y। আমরা এখন দুই সাইডে যদি ওয়াই গুণ করে দিই তাহলে কি হয়? X y equal to y square. দুই সাইডে ওয়াই গুণ করে ফেললাম। এরপর আমরা দুই সাইড থেকে এক্স স্কোয়ার মাইনাস করব। তাহলে দুই সাইড থেকে যদি এক্স স্কোয়ার মাইনাস করি তাহলে কি হয়? X y minus x square, এখানে y square minus x square. এখান থেকে যদি আমি এক্স কমন নিয়ে নিই তাহলে ওয়াই মাইনাস এক্স থাকে, আর এখানে a square minus b square formula apply করলে যেটি দাঁড়ায় সেটি হলো y plus x into y minus x. এখানে ওয়াই মাইনাস এক্স, এখানে ওয়াই মাইনাস এক্স, আমরা যদি কাটাকাটি করে ফেলি তাহলে দাঁড়ায় হলো x equal to y plus x. এখন আমরা জানি y is equal to x, তার মানে এখানে ওয়াই এর জায়গায় আমরা এক্স বসিয়ে দিতে পারি, তাহলে দাঁড়ায় হলো x equal to x plus x, অতএব x equal to twice x। অতএব এখানে যদি আমরা এক্স এক্স কাটাকাটি করে ফেলি ওয়ান ইকুয়াল টু টু। দুই সাইডে যদি আমরা ফিফটি ওয়ান অ্যাড করি তাহলে হয় হলো fifty two equal to fifty three. অতএব যাহাই বাহান্ন তাহাই তিপ্পান্ন, প্রুভড। এখন অনেকের মধ্যে প্রশ্ন আসতে পারে বাহান্ন আর তিপ্পান্ন তো কখনো সমান হতে পারে না, কিন্তু এই যে আমরা পুরো প্রসেস করলাম এখানে তো আমরা কোনো ভুলও করিনি, এটা হলো কিভাবে? এটার মেইন রিজনটি হলো আমরা আসলে একটি ভুল করেছি। আমরা দেখি এখানে x equal to y, x equal to যদি ওয়াই হয় তাহলে আমরা যদি এক্সকে এ সাইডে আনি তাহলে y minus x equal to zero হয়ে যায়। এখন y minus x equal to zero, and আমরা এটাও জানি কোনো সংখ্যাকে কখনো জিরো দ্বারা ডিভাইড করা যায় না, কিন্তু আমরা এই লাইন থেকে যখন এই লাইনে আসলাম তখন কিন্তু আমরা ওয়াই মাইনাস এক্স আর ওয়াই মাইনাস এক্স কাটাকাটি করে ফেলেছি। কাটাকাটি করা বা কমন নেওয়ার মানে হলো ভাগ করে ফেলা। ওয়াই মাইনাস এক্সের ভ্যালু কিন্তু জিরো, সো এখানে ওয়াই মাইনাস এক্স এখানে ওয়াই মাইনাস এক্সকে কাটাকাটি করা বা ভাগ করা মানেই কিন্তু আমরা জিরো দিয়ে ভাগ করেছি, আর আমরা জানি জিরো দিয়ে ভাগ করা পসিবল না। তার মানে এই লাইন থেকে যখন আমরা এই লাইনে আসলাম এটি আসলে ঠিক হয়নি, এবং এই ঠিক না হওয়ার কারণেই কিন্তু আমাদের আসলে শেষ পর্যন্ত বাহান্ন এবং তিপ্পান্ন প্রুভড হয়ে গেছে।